আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের সমাধান দিব। তো এখানে তোমাদের বার্ষিক পরীক্ষা কারো হয়তো বা 24 তারিখ, 27 তারিখ বা 28 বা 29 তারিখ শুরু হতে যাচ্ছে। তো যা হোক, অনেকের সাথে মিলবে না রুটিনটা। তো এখন তোমাদের বলতেছি যে প্রশ্নটা আসলে বোর্ড থেকে দেওয়া আছে, এখান থেকে অনেক স্কুলে এই প্রশ্ন থেকে বেশ কিছু প্রশ্ন আসবে এবং অনেকগুলো আসবে না, ঠিক আছে? অর্থাৎ যে সকল স্কুল তোমাদের হচ্ছে শিক্ষক বা হচ্ছে তোমাদের হচ্ছে প্রতিষ্ঠান থেকে মূলত প্রশ্ন তৈরি করবে, তাদের সাথে এটা নাও মিলতে পারে, তবে কিছু কিছু মিলবে যেহেতু সিলেবাস একই, ঠিক আছে? তবে অনেকগুলো স্কুল থেকে কিন্তু এগুলো হচ্ছে মিলে যেতে পারে, কাজেই তোমরা হচ্ছে দেখে নাও। তো এখানে তোমাদের নৈবিত্তিক অর্থাৎ 2024-এর বার্ষিক পরীক্ষা, এখানে তোমাদের নৈবিত্তিক অংশ প্রথমে দেখাচ্ছি, তারপর হচ্ছে সংক্ষিপ্ত, তারপর হচ্ছে দৃশ্যপটবিহীন যেগুলো রয়েছে সেগুলো দেখবো। তো এখানে মান হচ্ছে তোমাদের 25, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্নটি করা আছে, যেহেতু তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ আমি শুধু উত্তরগুলো বলবো। তো এক নাম্বার, ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? অল্প প্রাণ ধ্বনি বলে, ঠিক আছে? 2 নম্বর প্রশ্ন উত্তরটি হবে অসংখ্য। 3 নম্বর প্রশ্নের উত্তরটি হবে রোজ সকালে টেবিলে বসে, এবং 4 নম্বর প্রশ্নের উত্তরটি হবে সমচারিত বিনার্থক শব্দ। 5 নম্বর উত্তরটি হবে মিশক, এবং 6 নম্বর প্রশ্নের উত্তরটি হবে মধ্য, এবং 7 নম্বর প্রশ্নের উত্তরটি হবে ক প, এবং 8 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের গ, আপনি অপারেশনে অংশ নিয়েছেন। 9 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের গ নাম্বার, অর্থনীতি, গ্রাম, রাজনীতি সহ সংস্কৃতি সমাজ, এবং 10 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের তালব্য ধ্বনি, ঠিক আছে? 11 নম্বর প্রশ্নের উত্তরটি হবে খ নাম্বার, 1 এবং 3, এই যে 1 নম্বর এবং 3 নম্বর এই দুটি মিলে আনসারটি হবে। 12 নম্বর প্রশ্নের উত্তরটি হবে গ নম্বর সহিস, এবং 13 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের খ নম্বর 1 এবং 3, এবং 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের গ নম্বর স্বদেশপ্রীতি, এবং 15 নম্বর হবে তোমাদের ক নম্বর, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো 16 থেকে 25 পর্যন্ত হচ্ছে এক কথায়, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে তোমাদের উত্তরগুলো। তো 16 নম্বর বলছে রাখাইল রইয়া গেল নাও গুড়াও উক্তিটিতে ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়েছে? তো উত্তরটি হবে তোমাদের এখানে কথ্য রীতি, ঠিক আছে? কথ্য রীতি দিতে পারো বা আঞ্চলিক রীতি, যে কোনো একটা দিলেই হবে, বা অপমিত রীতি যে কোনো একটা দিলেই হবে, একটি উত্তর দিলেই হবে, কোনো সমস্যা নেই। 17 নম্বর প্রশ্ন উত্তরটি দেখো, ধ্বনি বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনির নাম কি? ঠিক আছে, অঘোষ মহাফান ধ্বনি, ঠিক আছে? এবং 18 নম্বর দেখো, সৌন্দর্য শব্দের প্রকৃত প্রত্যয় লেখো। সৌন্দর্য শব্দের প্রকৃত প্রত্যয় সৌন্দর্য কি, এটা লিখবা, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমাদের 19 নম্বর, মনিস্থির শব্দের প্রমিত উচ্চারণ লেখো। মনিস্থির, এই যে মনিস্থির, ঠিক আছে, এটা মুখস্থ লিখে দিবা। এবং 20 নম্বর উত্তরটি চার ভুজ থেকে যে ক্ষেত্রের, তো 20 নম্বর উত্তরটি লিখবা হচ্ছে তোমাদের এই যে চতুর্ভুজ শব্দের সঠিক বাচবাক্য কি, এই যে এটা চার ভুজ যে ক্ষেত্রের, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 21 নম্বর, সাম্যবাদী কবিতার শেষ চরণটি লেখো, মানে শেষের লাইনটা লিখতে বলছে, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই, ঠিক আছে? তারপর হচ্ছে 22 নম্বর দেখো, পঞ্চম কবিতার প্রতি স্তবকের কোন চরণ শেষে মিল রয়েছে? 22 নম্বর উত্তরটি হবে তোমাদের এটা দ্বিতীয় চতুর্থ চরণ শেষে। 23 নম্বর উত্তরটি, কে কোথায় আছেন মুক্তিরা ফাঁড়ি আক্রমণ করেছে, অপারেশন কদমতলী গল্পটি কথার কি বলছে, কে বলেছিল এই কথাটা? 23 নম্বর। তো এখানে উত্তরটি হবে তোমাদের এখানে চন্দন বলেছিল, ঠিক আছে?
তারপর 24 নম্বর দেখো, জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রের নাম কি? বিখ্যাত চলচ্চিত্র হচ্ছে জীবন থেকে নেওয়া, ঠিক আছে। তারপর হচ্ছে 25 নম্বর উত্তরটি দেখো, হুমায়ুন আজাদের লেখা বাংলা সাহিত্যের পরিচিতিমূলক বইটির নাম কি? তো 25 নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে দেখো কোনটি হবে, 25 নম্বর হবে তোমাদের এখানে লাল নীল অর্থাৎ দীপাবলি, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা সুখবর রয়েছে তোমাদের জন্য, সেটি হচ্ছে যে এসএস ফিউচার স্কুল থেকে তো স্পেশাল ডিসকাউন্টে একাডেমিক প্রোগ্রাম 2025 প্রি বুক করতে ক্লিক করা এই লিঙ্কে। তো এখানে তোমাদের হচ্ছে প্রি বুকিং চলতেছে, ঠিক আছে, 28শে নভেম্বর পর্যন্ত চলবে। এখানে স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে এবং যারা বুকিং করতেছো সাকসেসফুল হলে ডিসকাউন্ট কুপন কোডটি SMS এর মাধ্যমে কিন্তু 29 নভেম্বরে তোমাদেরকে পাঠানো হবে, পাঠিয়ে দেওয়া হবে আর কি। তো এই কমেন্টে, এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। এই যে একটি লিঙ্কে ক্লিক করলে তুমি হচ্ছে এটা পেয়ে যাবা, ঠিক আছে, খুব সহজে দেখতে পাচ্ছ। তোমাকে এখানে অর্থাৎ এখানে একটা ভেরিফিকেশন চাবে তুমি আসলে হিউম্যান নাকি মানে মানুষ কিনা, তো এটা ক্লিক করে দিবা, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে তোমাদেরকে এই পেজে নিয়ে যাবে, এই ক্লাস 6 7 8 9 10 আর ঠিক আছে, একদম দশম শ্রেণী পর্যন্ত রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখন যারা ক্লাস 8-এ পড়তেছ তোমাদের হচ্ছে আগামী বছর যেহেতু 9-এ উঠবা, অবশ্যই তোমাদের সায়েন্স কমার্স আর্টস নিতে হবে, অবশ্যই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বুকিংটা। 28 নভেম্বর পর্যন্ত মাত্র 5 দিন সময় আছে, অবশ্যই করে ফেলবা। এখানে ডেমো দেখতে পাবা অথবা এই যে ভিডিওটি দেখতে পাবা, তাহলে বুঝতে পারবা বিস্তারিতভাবে কি কি দেওয়া আছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী একাডেমিক প্রোগ্রাম, ঠিক আছে, 2025। আর প্রি বুক করতে চাইলে এখানে ক্লিক করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা হলে অবশ্যই জানাবা। আর এই যে ভিডিওটা দেখবা, এই ভিডিওটা দেখলে তুমি হচ্ছে ক্লিয়ার হয়ে যাবা যে বিষয়টা কি আসলে, ঠিক আছে। 6 মিনিটের ভিডিও অবশ্যই দেখবা, এটি কিন্তু তোমাদের সামনের অর্থাৎ অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আর যে সকল শিক্ষক অর্থাৎ দেখতে পাচ্ছ সবাই কিন্তু বুয়েট এবং হচ্ছে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে মেডিকেল কলেজগুলোতে কিন্তু সবাই স্টুডেন্ট, কাজে বুঝতে পারছো কতটুকু এফেক্ট দেওয়া হয়েছে এখানে। তো এখানে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু থাকতেছে এবং তোমাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে এই যেখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু তুমি করতে পারো বা হচ্ছে জেনে নিতে পারো এখান থেকে, ঠিক আছে। এবং নিচের দিকে সবকিছু দেখবা আর কি, ওয়েবসাইট দেখলে তুমি হচ্ছে বিস্তারিতভাবে পাবা, অবশ্যই অবশ্যই দেখবা। এখন তোমাদের বাকি অংশগুলো দেখি আমি, ঠিক আছে। বাকি অংশ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো। এখানে রচনামূলক অংশ থেকে মান হচ্ছে 75, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 10টি, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে তোমাদের 2 করে। তো এখানে দেখো প্রশ্নটি করা আছে যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, কথাটি বুঝিয়ে লেখো। তো আনসারটি দেখি। তো অপারেশন কদমতলী গল্পে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে এই গানটি কথা বলা হয়েছে। তো মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই কথাটি এখানে প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। ফুল বলতে দেশের স্বাধীনতা এবং মুক্তিকে বোঝানো হয়েছে। তো এটাগুলো লিখে দিবা, এগুলো কিন্তু খুবই ছোট ছোট প্রশ্ন হবে যেহেতু সংক্ষিপ্ত, একেবারেই 2 নম্বর করে মাত্র, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো 2 নম্বর প্রশ্ন, যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কেন? তো উত্তরটি দিতে পারো তুমি হচ্ছে এভাবে যে যাত্রা গল্পটি মূলত যুদ্ধকালীন মানুষের দুর্দশা চিত্র, এ গল্পে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কারণ চিত্রগুলো এমন এক পরিস্থিতি রয়েছে যেখানে তারা শহরের ভয়াবহ অবস্থা থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু ফেরার কোনো উপায় নেই, কারণ শহরেও এখানে বাসিন্দারা হবে, শহরেও ফিরলে তাদের মৃত্যু বা বিপদের সম্মুখীন হতে হবে। এই কথাটুকু তুমি হচ্ছে লিখে দেবে 2 নম্বর প্রশ্ন যদি আসে। এবং তারপরে হচ্ছে 3 নম্বর লিখবা যে আমি ছিলুম সংসার পদ্মার বালুচরের দিকে অনাদারের কোলে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলার কারণ কি? তো উত্তরটি হচ্ছে 3 নম্বর লিখবা এইভাবে, আমি ছিলুম সংসার পদ্মার বালুচরের দিকে অনাদারের কোলে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলার কারণ হচ্ছে শৈশব বাল্য তিনি আদর যত্নে বড় হননি, অর্থাৎ রোগর মা ছেলের খোঁজখবর রাখতে পারতেন না, বাবা বাইরে ঘুরে বেড়াতেন এই কারণে, ঠিক আছে। আর তারপর দেখো 4 নম্বর প্রশ্ন, দেয়ালে রেগুলার বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, উক্তিটি কি প্রকাশ পেয়েছে? তো সময়ের প্রয়োজনে গল্পে মুক্তিযোদ্ধারা দালানের গায়ে কাঠ কয়লা দিয়ে ছোট ছোট রেখা এঁকে শত্রুর মৃত্যুর হিসাব রাখতেন। যখনই শত্রুকে বধ করতেন তখনই একটা রেখা টেনে দিতে সেই দেওয়ালে এক সময় অপেক্ষা থাকতেন পুরোটা দেওয়াল দাগ টেনে ভরে দেওয়ার জন্য। আর অন্যদিকে মনের দাগ বাড়ছে বলতে মুক্তিযোদ্ধাদের সংখ্যা মনে মনে হিসাব করে রাখা বোঝানো হয়েছে। একটু হচ্ছে একটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে সুন্দর করে বুঝে লিখবা। তো তারপর হচ্ছে 5 নাম্বার, যে দো বোকা এটা আর এমন কি যোগ, এর চেয়ে বড় যোগও আছে, কথাটির তাৎপর্য লেখো, ঠিক আছে। তো তোমরা যখন তো বাবার পায়ে যখন জোঁক কামড় দেয় আর তো সেখান থেকে রক্ত জোরে পড়তে থাকে, তখন তোতা বলে উঠে জোঁকটা কত বড় বা পুষরে, কিন্তু বাবা জানায় এর চেয়ে বড় যোগও আছে। সেই বড় যোগ বলতে সমাজের উচ্চ শাসকদের বোঝানো হয়েছে যারা কিনা কৃষকদের শোষণ করে, ঠিক আছে। এটাকে একটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে লিখবা। দেন হচ্ছে 6 নাম্বার, তবু জানি কোনোদিন পৃথিবীর বীরে হারাবা না তরে আমি, কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে, ঠিক আছে। তো 6 নম্বর প্রশ্ন উত্তরটি হচ্ছে এভাবে লিখবা, তবু জানি কোনোদিন পৃথিবীর বীরে হারাবো না তাও তারে, এখানে তারে হবে বাসের হবে, আমি কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে কবিতার প্রিয় বাংলার প্রকৃতি ও সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িয়ে আছেন, ঠিক আছে। আচ্ছা, তারপর 7 নম্বর, গেরিলা যুদ্ধ কাকে বলে ব্যাখ্যা করতে বলছে। তো গেরিলা যুদ্ধ কাকে বলে এটা একটু ব্যাখ্যা করতে পারবো, এভাবে করতে পারো যে গেরিলা যুদ্ধ হলো একটি বিশেষ ধরনের যুদ্ধ কৌশল যেখানে ছোট ছোট সশস্ত্র দল বা গ্রুপ বড় ও শক্তিশালী শত্রুর বিরুদ্ধে অপ্রত্যাশিত এবং অসংগঠিত আক্রমণ চালায়। এই কৌশলটি সাধারণত নিয়মিত সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহী, স্বাধীনতাকামী বা প্রতিরোধ গোষ্ঠীর দ্বারা ব্যবহৃত হয়। এইটুকু লিখলে তুমি 2 নম্বর পাবা, ঠিক আছে। এখানে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, দু একটা লিখলে লিখতে পারো, কোনো সমস্যা নেই, না লিখলেও সমস্যা নেই। আচ্ছা, তারপর দেখো 8 নম্বর, ইবনে বতুতা ভ্রমণ রচনা কি তথ্যমূলক লেখা বলা হয় কেন, ঠিক আছে। তো এই আনসারটি তুমি এইভাবে দিতে পারো, ইবনে বতুতার ভ্রমণ রচনাটি মূলত রেহলা নামে পরিচিত, একে তথ্যমূলক বলা যায় কারণ এতে 14 শতকের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থার বিস্তারিত বিবরণ রয়েছে। ইবনে বতুতা 1304 থেকে 1369 ছিলেন একজন মরক্কান পর্যটক। তিনি প্রায় 30 বছর ধরে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেছিলেন এবং সেই অভিজ্ঞতা তার রচনায় তুলে ধরেছেন। এইটুকু লেখবা, ঠিক আছে, আর কোনো কিছু লেখার দরকার নেই, এইটুকু লিখলে কিন্তু এনাফ। দেন হচ্ছে 9 নম্বর প্রশ্নটি দেখো, যে শব্দকে ভালোবাসে খুব, শব্দকে আদর করে সে সুখ পায়, সেই হতে পারে কবি। কথাটি বুঝিয়ে লিখতে বলছে, তাই না? তো তুমি হচ্ছে বুঝিয়ে লিখবা, যে শব্দকে ভালোবাসে খুব, শব্দকে আদর করে সে সুখ পায়, সেই হতে পারে কবি। এই কথাটির অর্থ হলো কবি হওয়ার জন্য শব্দের প্রতি গভীর ভালোবাসা এবং তাদের মাধ্যমে অনুভূতি প্রকাশ করার ক্ষমতা থাকা জরুরি, ঠিক আছে, এটা লিখে দিবা। দেন হচ্ছে 10 নম্বর, যেন এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই বলতে কবি কি বুঝিয়েছেন? তো তুমি হচ্ছে একবার সাম্যবাদী কবিতায় কবি জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষ সব মানুষকে সমান চোখে দেখার কথা বলা হয়েছে। তো তিনি বলতে চেয়েছেন ধর্ম নয়, মানুষের হৃদয় শ্রেষ্ঠ, মন্দির ও মসজিদের চেয়ে বড় হচ্ছে কি মানুষের হৃদয়, ঠিক আছে। তো এই ছিল। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা দৃশ্যপটবিহীন এগুলো দেখবো, পার্ট বি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই যেহেতু 5 দিন সময় রয়েছে, তোমরা আমি বলবো যে আজকে বা কালকের মধ্যে হচ্ছে তোমরা ফ্রি বুকিংটা করে থাকো, স্পেশালি ডিসকাউন্ট সহ। এখানে তোমরা হচ্ছে ভিডিওটির কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিব আমি, এখানে দেখতে পাচ্ছ, অথবা ভিডিও ডিসক্রিপশনে দু জায়গায় থাকবে, যেখান থেকে তুমি হচ্ছে ক্লিক করে হচ্ছে বিস্তারিতভাবে এখানে দেখে নিতে পারো, ঠিক আছে। অর্থাৎ এসি স্পেশাল স্কুল থেকে তোমরা এসে ইতিমধ্যে অনেকগুলো নাম শুনেছো, এখানে ভিডিওটি দেখলেই তুমি বিস্তারিতভাবে বুঝতে পারবা কি বিষয় নিয়ে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।